শুভনগর নামের এক গ্রামে মন্টু নামে এক ধোপা তার বৃদ্ধা মা কুসুমকে নিয়ে একটি কুঁড়ে ঘরে থাকত। মন্টু মানুষের জামাকাপড় ধুয়ে নিজের আর বৃদ্ধা মায়ের সংসার চালাত।
আরে মন্টু, দেখ তো বর্ষাকাল এসে গেছে, তুই কিন্তু এখনো আমাদের ভাঙা ছাদটা মেরামত করাসনি। ও বাবা, তুমি চিন্তা করো না তো, টাকা পেলেই প্রথমেই ছাদটা সারিয়ে দেবো। এখন আমি কাপড়গুলো নিয়ে নদীর ঘাটে যাচ্ছি।
এই বলে মন্টু ভারী বোঝা মাথায় নিয়ে নদীর দিকে যায় এবং জামাকাপড় ধোয়া শুরু করে।
যাক, সব কাপড় ধোয়া হয়ে গেছে, এখন শুকানোর অপেক্ষা। এগুলো শুকোলেই মালিকদের কাছে দিয়ে আসব।
ঠিক তখনই গ্রামের জমিদারের ছেলে দেবু সেখানে এসে পৌঁছে।
আরে ছোটবাবু, কি হলো? আমি কি ভুল করেছি?
এই মন্টু, তোমার মতো নির্লজ্জ মানুষ জীবনে দেখি নাই। সব সময় মিথ্যা বলে বেড়াও। ভুল তুমি করনি, ভুল করেছে আমার বাবা, যে তোমার বাবাকে ঋণ দিয়েছিল। তোমার বাবা সেই ঋণ শোধ না করেই মরে গেছে। এখন ঋণ শোধ করবে কে?
ছোটবাবু, আমি তো তোমার বাবাকে কথা দিয়েছি, আমি ধীরে ধীরে সব শোধ করে দেব।
তোমার উপর ভরসা করা যায়? তোমার বাবা ঋণ রেখে পালিয়েছে, তুমিও যদি পালাও।
ও ছোটবাবু, আমার বৃদ্ধা বাবা কে নিয়ে আমি কোথায় পালাবো? আমি অবশ্যই ঋণ শোধ করব, একটু সময় দাও।
সময়? বাবা বলে দিয়েছেন দশ দিনের মধ্যে সুদ সহ সব শোধ করতে হবে, না হলে তোমার কুড়ে ঘর আমরা নিয়ে নেব।
এই বলে দেবু চলে যায়। মন্টু মন খারাপ করে বাড়ির দিকে রওনা দেয়।
ওরে মন্টু, মুখ শুকিয়ে আছে কেন? ঘাটে তো হাসি মুখে গেছিলি। বাবা, দেবু এসেছিল, সব বলে গেল। এত বড় জমিদার হয়েও হৃদয় পাথরের মতো। তোমার বাবা দু টাকা সুদ নিয়েছিল, সেই জন্যেই ওরা আমাদের জমি কাড়ল। এবার বাড়ির দিকেও নজর, আমরা কি করব এবার?
পরের দিন সকালে মন্টু আবার কাপড় ধুতে যায়। দ্রুত সব ধুয়ে গাছের নিচে বসে বিশ্রাম নিতে থাকে। কিছুক্ষণ পর হঠাৎ প্রবল হাওয়া শুরু হয়।
হে ভগবান, ঝড় কোথা থেকে এলো? আমার সব কাপড় উড়ে যাচ্ছে।
সে কয়েকটা কাপড় ধরতে পারে, বাকিগুলো জঙ্গলে উড়ে যায়।
হায়, গ্রাহকদের কি বলবো? প্রতিদিনই নতুন সমস্যা।
গ্রামে ফিরে প্রথমেই মিঠু বৌদির বাড়িতে যায়।
সাবিত্রী বৌদি।
ও মন্টু, আমার শাড়ি কোথায়?
বৌদি, ঝড়ে আপনার শাড়িটা উড়ে গেছে, আমি জঙ্গলে খুঁজেছি, পাইনি।
ওটা খুব দামি ছিল, জন্মদিনে স্বামী দিয়েছে। তুমি নতুন শাড়ি এনে দেবে, নইলে পুরো মাস বিনামূল্যে কাপড় ধুতে হবে।
ঠিক আছে বৌদি, তাই করব। মন্টু, ঘরে আর চাল ডাল কিছুই নেই, আজ কোনোভাবে চালিয়ে নেব, কাল কি খা। বাবা, কিছু একটা করব, চিন্তা করো না।
সে আবার নদীর ধারে বসে। হঠাৎ নদীতে ভাসতে থাকা একটা চকচকে জিনিস দেখে।
আরে, এটা তো হিরে, কে হারালো?
ডাকাডাকি করে কাউকে না পেয়ে নিজের বাড়িতে নিয়ে যায়।
ও মন্টু, তুই হিরে পেয়েছিস, এবার আমাদের দুঃখ ঘুচবে। না বাবা, এটা আমাদের নয়, মালিককে ফিরিয়ে দিতে হবে। বাবা, আমরা তো খাবার জোটাতে পারি না, এই হিরেটা বিক্রি কর, না বাবা, ভুল কাজে সুখ আসে না, কালই ফেরত দেব।
মন্টু চলে গেলে
আমি হিরে ফেরত দেব না, প্রথমে বিক্রি করব।
মন্টু হীরা চাইলে ওর বাবা মিথ্যে বলে।
ওরে বাবা, আমি তো ওটা তোমার কাপড়ের বোঝায় রেখেছি। বাবা, হিরেটা তো নেই, রাস্তায় কোথাও পড়ে গেছে নাকি? ও, যত তাড়াতাড়ি সম্ভব জহুরির কাছে বিক্রি করতে হবে, মন্টুকে জানানো চলবে না।
সে খুঁজতে বেরিয়ে শুনে
ও, হিরেটা তাহলে বাবার কাছেই আছে।
ফেলে।
বাবা,
সে ফিরে এসে ওর বাবাকে ভয় দেখাতে বলে।
রাস্তায় এক সাধুর সাথে দেখা হয়েছে। তিনি বললেন, নদীতে এক ডাইনির হারানো হীরা আছে, সেটা যার হাতে আসে তাকে অদ্ভুত শব্দ শুনিয়ে ধ্বংস করে দেয়। কি সত্যি? হ্যাঁ বাবা, ভালো হয়েছে যে হিরেটা মিলছে না।
ঠিক তখনই বাড়ির ভেতর
আমার হিরে ফিরিয়ে দাও।
ভয়ে মন্টুর বাবা দৌড়ে ছেলেকে খুঁজতে নদীর ঘাটে যায়।
ও মন্টু, আমি মিথ্যে বলেছিলাম, হিরেটা আমার কাছেই ছিল। ভয়ঙ্কর আওয়াজ শুনেছি। নে বাবা নে, হিরেটা নিয়ে যাও। বাবা, বলেছিলাম তো এই হিরে আমাদের নয়। এসো, এটা আবার নদীতে ফেলে দিই।
মন্টু হিরেটা নদীতে ফেলতেই জলের আলো ছড়িয়ে ওঠে। নদী থেকে এক সুন্দরী জলদেবী বেরিয়ে আসে।
অবশেষে আমার হিরেটি পেলাম।
এটা আপনার
হ্যাঁ, তুমি পরীক্ষায় পাশ করেছ।
পরীক্ষা?
আমি মানুষকে পরীক্ষা করি। লোভী হলে হিরেটা পাথর হয়ে যায়, আর যে লোভ ছাড়াই ফেরত দেয় সেওই সফল হয়। তুমি দারিদ্র্যের মাঝেও সততা হারাওনি।
ক্ষমা করবেন দেবী, দরিদ্রতার জন্য আমার মনে লোভ এসেছিল।
এটা তোমার দোষ নয়। তোমার ছেলে সততার জন্য পুরস্কার পাবে।
নদীমা মন্ত্র পাঠ করে সোনার অলঙ্কারে ভরা এক পাত্র এনে দেয়।
মন্টু, এটাই তোমার পুরস্কার। এর সাহায্যে তোমরা সুখে বাঁচবে।
দেবী, এ তো সোনায় ভর্তি।
হ্যাঁ, সততার মূল্য কখনো নষ্ট হয় না।
এই বলে নদীমা জলধারায় মিলিয়ে যায়।
বাবা, আমরা সঠিক পথেই ছিলাম। হ্যাঁ বাবা, সততার ফল তুই পেলি।
এরপর মন্টু ও তার বাবা সুখে শান্তিতে জীবনযাপন করতে থাকে।